ভালো আছে। নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা, রুবি। আজ একটা সুন্দর প্রজেক্টের ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা দেখছেন, পনেরো লাখে জমি সমেত বাড়ি। আপনারা ফ্ল্যাটের দামে বাড়ি পেয়ে যাচ্ছেন, তার থেকে কম দামে। এটা হচ্ছে রুবি হসপিটাল থেকে ছ কিলোমিটার গিয়ে খেয়াদা মোড়ে সুন্দর আমাদের আশি বিঘা জমির প্রজেক্ট। সেই প্রজেক্টে আমরা দিচ্ছি দেড় কাঠা থেকে দু কাঠা জমির উপর আমরা একতলা বাড়ি করে দিচ্ছি। দুতলা বাড়ি নিলে ওটা পড়ে যাবে বাইশ লাখ টাকা, আর একতলা বাড়ি পনেরো লাখে আমরা করে দিচ্ছি। খুব সুন্দর ফেসিলিটি, এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। আমাদের পুরো প্রজেক্টটা বাউন্ডারি করা আছে, জল ইলেকট্রিক নিয়ে আসা আছে, আমরা লাইট পোস্ট বসিয়ে দিচ্ছি, রাস্তা কমপ্লিট করে দিচ্ছি। তিরিশ ফুট রোড প্রজেক্টে, ওখান থেকে সোনারপুর পাঁচ কিলোমিটার, আর বাসন্তী হাইওয়ে ওখান থেকে দু কিলোমিটার। তো এরকম খুব সুন্দর পজিশানে আপনারা এই সুন্দর অফারটি হাতছাড়া করবেন না। যদি আপনারা এক মাসের মধ্যে এই অফার যদি আপনারা বুক বুক করেন, তাহলে আমরা মিউটেশন খরচাটা ফ্রি করে দিচ্ছি। মিউটেশন যে খরচা আছে ফ্রি করে দিচ্ছি। জমিটা গভর্নমেন্ট ভ্যালু আছে তিন লক্ষ টাকার উপরে কাঠা, তো সেই দামেই আমরা দিচ্ছি। আর খুব তাড়াতাড়ি কর্পোরেশন হয়ে যাবে, এগুলো অ্যালার্ট হয়ে গেছে। তো এখন তিন লাখ পাচ্ছেন, যখন কর্পোরেশনটা হয়ে যাবে তখন এই জমিগুলো পনেরো লাখ টাকা কাঠা পড়ে যাবে, এক কাঠা জমির দাম। আর রেজিস্ট্রেশন চার্জ যে টাকা দিয়ে জমি কিনছেন সেই টাকায় রেজিস্ট্রেশন ভ্যালু পড়ে যাবে। তো ওখানে বাজার, ব্যাংক সবই কাছে, দু মিনিটের মধ্যে খেয়াদা বাজার, অটো স্ট্যান্ড দু মিনিটের মধ্যে। এই সুন্দর অফারটি আপনারা প্রজেক্টটা দেখুন, কিছু প্রপার্টিও দেখাবো, আপনারা দেখুন। এটা দেখছেন আমাদের এটা পুরনো প্রজেক্ট। তো এই যে রাস্তা, আর এটা আমাদের পুরনো প্রজেক্ট, তিরিশ বিঘার প্রজেক্ট। এটা কমপ্লিট হয়ে গেছে বিক্রি, যে যার নিজেদের মতো বাড়ি করছে। আর আমরা পনেরো লাখে জমি সমেত বাড়ি দিচ্ছি। ঠিক এই টাইপের বাড়ি হবে, আপনারা যে বাড়িটা দেখতে পাচ্ছেন ঠিক এই টাইপের বাড়ি হবে। এটা হচ্ছে জমি সমেত দেড় কাঠা জমির উপর বা দু কাঠা জমির উপর বাড়ি পাবেন পনেরো লাখ টাকায়। এই যে রাস্তা, এটা বারো ফুট রোড। তো এরকম পেয়ে যাচ্ছেন। এই যে প্রজেক্ট দেখছেন, এরকম বাড়ি আমরা বানিয়ে দিচ্ছি, ঠিক এরকম কিছুটা জমি ছাড়া থাকবে আর বাড়ি করা থাকবে এরকম। তো এরকম বাড়ি আপনারা পেয়ে যাবেন, জমি সমেত বাড়ি পনেরো লাখ। দেখলেন জমি থেকে ছ কিলোমিটার হচ্ছে রুবি আনন্দপুর, আর এখান থেকে বাসন্তী হাইওয়ে হচ্ছে আড়াই কিলোমিটার আমাদের প্রজেক্ট। এটা হচ্ছে খেয়াদা প্রজেক্ট, খেয়াদা। এখান থেকে সোনারপুর হচ্ছে পাঁচ কিলোমিটার। আমাদের প্রজেক্ট দেখতে পাচ্ছেন। এই যে জমিটা দেখছেন আমাদের আশি বিঘের প্লট, পুরো বাউন্ডারি করা জমি। এই পুরো জমি দেখছেন, আমাদের সাইট ভিজিট করতে লোক এসছে, দেখছে, পার্টি জমি দেখছে। এটা কুড়ি ফিট রাস্তা, আর আমাদের মেন রোডটা হচ্ছে তিরিশ ফিটের, এসে কুড়ি ফিট প্লটিং রোড। এই যে পিলার পোতা দেখছেন, পিলার, এই পিলার থেকে এই পিলার কুড়ি ফুট রাস্তা, এইভাবে মাঝখান থেকে সোজা গিয়ে জমি। আগে বাংলো বাড়িটা দেখছেন, রচনা ব্যানার্জির বাংলো বাড়ি, আগে পর্যন্ত আমাদের জমি প্লটিং করা আছে, পুরো জমি বাউন্ডারি করা, মিউটেশন করা, পুরো জমি এই যে দেখছেন। এই হচ্ছে আমাদের আশি বিঘে জমি, তিন কাটা, পাঁচ কাটা, দশ কাটা করে প্লটিং করা জমি। এই হচ্ছে আমাদের প্রজেক্ট। বিভিন্ন কোম্পানি থেকে আমাদের জমিটা কিনছে, এক বিঘে দু বিঘে করে। এটা যেমন সানলাইট কোম্পানি থেকে কিনেছে, বাউন্ডারি দিয়ে নিয়েছে পাঁচ বিঘে জমি। দেখছেন একটা প্রমোটার নিয়েছে দেড় বিঘা, পিলার পুঁতে সব মাটি ফেলে মাটি ভরাট করে উনি সুন্দর করে করে নিচ্ছে। পুরো জমিতে আমাদের ইলেকট্রিক আছে। আর প্লটিংয়ে আমরা ষোলো ফুট কুড়ি ফুট রাস্তা করে দেবো, ভিতরে প্লট, জলের ব্যবস্থা আছে, বোরিং বসানো আছে। আর এইটা হচ্ছে তিরিশ ফুট মেন রোড আমাদের জমির, এদিক দিয়ে এদিকে চলে গেছে। আর এই প্লটিংয়ের রাস্তা এদিকে কুড়ি ফুট করে রাস্তা। এই হচ্ছে আমাদের প্রজেক্ট, পুরো জমিটা দেখলেন। এই হচ্ছে আমাদের প্রজেক্ট, খেয়াদহ বাজারের গায়ে।
প্রজেক্টটি দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। প্রথমে আপনারা জমিটা রেজিস্ট্রি করবেন, তারপরে একটা টাকা টেবিলে আলোচনা সাপেক্ষে একটা টাকা আপনারা ডাউন করবেন, আমরা বাড়িটা স্টার্ট স্টার্ট করব। পার্ট বাই পার্ট টাকা দেবেন আর আমরা বাড়িটা কমপ্লিট করে দেবো। মাত্র ছ মাসের প্রজেক্ট, এগুলো ছ মাস লাগে বাড়ি বানাতে। খুব সুন্দরভাবে দামি দামি কস্টলি জিনিস দিয়ে এগুলো টেবিলে বসে আলোচনা হবে। খুব সুন্দর করে আমরা একতলা বাড়ি বানিয়ে দিচ্ছি, ছাদ ঢালাই বাড়ি পেয়ে যাচ্ছেন পনেরো লাখের বিনিময়ে। তো এরকম জমি বাড়ি ফ্ল্যাটের প্রচুর প্রজেক্টে আপনারা কিনতে চাইলেও আমাদের বিনায়ক ডেভেলপারে যোগাযোগ করবেন, বেচতে চাইলেও যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে না পেলে আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা ঠিক যোগাযোগ করে নেবো। এখন প্রচুর ক্লায়েন্ট আসছে, তার জন্য বিজি থাকি, কিছু মনে করবেন না। তো এরকম আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করলে প্রচুর ভিডিও আপনারা দেখতে পারবেন জমি বাড়ি ফ্ল্যাটের, এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।